বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাত লুকাবে, মুছো না কো আমারই ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
মেঘাকে টানতে টানতে স্টোর রুমে এনে ফেলল অনিক। অনিকের এমন আচরণের কিছুই বুঝতে পারছে না তার মস্তিষ্ক। এটাই বলছে অনি ভাইয়া এমন করলো কেন, তাকেই বা এই স্টোর রুমে কেন নিয়ে এলো? এদিকে অনিকের চোখ দিয়ে যেন আগুন বের হচ্ছে। সে পিছনে ঘুরে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, নিজের রাগ কন্ট্রোল করার বৃথা চেষ্টা করছে, কিন্তু পারছে না। তার চোখ দিয়ে যেন সবকিছু ধ্বংস করে দিবে। এদিকে মেঘা কিছুই বুঝতে পারছে না, কিন্তু এটা বুঝতে পারছে তার অনি ভাইয়া রেগে আছে, আর এই রাগ কিভাবে নষ্ট করতে হয় তার টোটকা মেঘার জানা আছে। সে পিছন থেকে তার অনি ভাইয়াকে জড়িয়ে ধরলো, কারণ সে জানে তার অনি ভাইয়া তাকে জড়িয়ে ধরলে তার অনি ভাইয়া রেগে থাকতে পারবে না। অনি এতক্ষণ নিজের রাগটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিল, কিন্তু এখন আর সে পারল না। সে নিজের থেকে মেঘাকে ছাড়িয়ে নিল। মেঘা কিছু বলবে তার আগেই অনিক মেঘাকে ঠাস করে চড় বসিয়ে দিল। এত জোরে চড় মারায় মেঘা ছিটকে পড়ে যায়, চোখ তার ছলছল করছে।
অনি ভাইয়া,
চুপ, একদম চুপ। তোর ওই নোংরা মুখে আমার নাম নিবি না।
কি বলছো তুমি এসব?
এখনো তুই নিজের দোষ ঢেকে যাবি? লজ্জা করে না তোর? এতটা নিচ তুই কি করে হতে পারিস?
অনিকের সব কথা মেঘার মাথার উপর দিয়ে যাচ্ছে। কি বলছে অনি ভাইয়া এসব? তারই বা কি দোষ? মেঘার ভাবনার ছেদ পড়ে অনিকের কথায়।
আর কত বড় সাহস তোর, ওই নোংরা হাত দিয়ে আমাকে টাচ করিস?
এসব কি বলছো তুমি?
অন্য সময় হলে হয়তো অনিকের মেঘার কান্না সহ্য হতো না, কিন্তু এখন তার এসব কিচ্ছু নেই, যা আছে শুধু মেঘার প্রতি ঘৃণা। অনিক কিছু না ভেবে মেঘার দিকে কিছু ছবি ছুঁড়ে ফেলল। মেঘা কিছু না ভেবে ছবিগুলো তুলে নিল। তার চোখ বেরিয়ে আসার উপক্রম, কেননা এসব ছবি তার সে একটা ছেলের সাথে আপত্তিকর অবস্থায়। কিন্তু অবাক করার বিষয় হলো সে এই ছেলেটাকে কখনো দেখেই নেই। সে অনিককে উদ্দেশ্য করে বলল,
বিশ্বাস করো অনি ভাইয়া, এই সব কিছু মিথ্যে। আমি এই ছেলেটাকে চিনি না।
অনিক তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল।
বিশ্বাস? তাও আবার তোকে? <laughs> হাসালি।
আচ্ছা মেঘা বল না, আমি কি তোকে কম ভালোবাসতাম?
মেঘা অনিকের কাছে এসে বলল।
আমিও তোমাকে অনেক ভালোবাসি, একটু বিশ্বাস করো।
তোর থেকে পতিতারাও ভালো, তারা মানুষের মন নিয়ে খেলে না।
অনিকের কথা শুনে মেঘা স্তব্ধ হয়ে গেল। শেষে তাকে পতিতাদের সাথে তুলনা করলো তারই অনিক ভাইয়া। এই ছেলেটাকেই সেই এতটাই ভালোবাসত, ছি।
তোর মতো একটা নোংরা মেয়ের মুখ আমাকে আর দেখাবি না।
এই বলে হনহন করে চলে যায় অনিক। তার চোখেও পানি, কিন্তু সেই চোখের পানি সে মেঘাকে দেখাতে চাইছে না। আচ্ছা, মেঘা পারল তার সাথে এমন করতে? তার ভালোবাসা বুঝলো না মেঘলা। অনিক হনহন করে বেরিয়ে যায়। মেঘা এখনও এখানে ঠাই দাঁড়িয়ে আছে। মেঘা বলে ওঠে।
আজ থেকে পৃথিবীর সব থেকে বাজে মেয়ে হব আমি। দেখে নিও Anik Chowdhury. I hate you Anik Chowdhury, I really hate you.
হঠাৎ ঝিমির কথাই অতীত থেকে বেরিয়ে আসে মেঘা। হঠাৎ করে 5 বছর আগে সেই কালো দিনটার কথা মেঘা না মনে করতে চাইলেও সে করে ফেলে। সে তো অনিক চৌধুরীকে ঘৃণা করে, তাহলে কেন কেন আবার তাকে মনে পড়ে? তার মেঘা তার সামনে থাকা ওয়াইনের বোতল ঢকঢক করে খেয়ে ফেলে।
মেঘা, ইয়ার, এত বেশি খাস না, পরে তুই ড্রাইভিং করবি কিভাবে?
মেঘা বিরক্তি নিয়ে বলে।
চুপ স্টুপিড। এই মেঘা শিকদার কখনো কারোর ধার ধারে না। আমার যখন ড্রিঙ্ক করতে ইচ্ছে করছে তখন করবই, বুঝলি? চল ডান্স ফ্লোরে চল।
ঝিমি আর কি মেঘার সাথে তাল মিলিয়ে ডান্স ফ্লোরে গিয়ে ডান্স করতে শুরু করলো। Megha short skirt and tops পরেছে, চুলগুলো ঝুঁটি করা, মেকআপ নেই, তাতেই তাকে নজর কাড়া সুন্দর লাগছে। ক্লাবের সব ছেলেরা তাকে চোখ দিয়ে গিলে খাচ্ছে। এই ব্যাপারটা মেঘা বেশ এনজয় করে। মেঘা শিকদার শহরের নামকরা ইন্ডাস্ট্রিস্ট আমান শিকদার ও নামকরা সাংবাদিক মেঘলার একমাত্র আদরের মেয়ে। মেঘা কারো ধার ধারে না, নিজে যা করবে সেটাই ডিসিশন নেয়। নাইট ক্লাব করা, ড্রিঙ্ক করা, এটাই তার প্রতিদিনের কাজ। এগুলো ছাড়া তার চলেই না। বন্ধু বান্ধব, আড্ডা, নাইট ক্লাব ছাড়া তার চলেই না। মেঘা আপন মনে ডান্স করছিল, তখনই তার সামনে হাত বাড়ায় ঈশান। মেঘাও ঈশানের হাতে হাত রেখে বলে।
হেই my sexy baby, তোমাকে এতটা আপসেট লাগছে কেন?
তুমি দেরি করলে কেন জানো বেবি? আমি তোমার জন্য সেই কখন থেকে ওয়েট করছি।
ঈশান মেঘার গাল টেনে বলে।
ওলে আমার বেবিটা, আমাকে মিস করছিলে বুঝি?
মেঘা মুচকি হেসে বলে।
কেন তুমি বোঝো না?
Of course my sweetheart.
Ishan Khan মেঘার টাইম পাসের বয়ফ্রেন্ড, মানে মেঘা এটা মনে করে ঈশানের বাবা মা ক্যানাডার বাসিন্দা, এটা মেঘা জানে, বাকিটা পরে জানা যাবে। মেঘা আর ঈশান কাপল ডান্স করছে, সবাই সিটি বাজাচ্ছে, বলছে কি কিউট কাপল। ঈশান এগুলো শুনে অ্যাটিটিউড দেখালেও মেঘার সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। ঝিমি এসে বলে।
মেঘা, আর কত? দেখ রাত প্রায় 1টা বেজে গেছে।
So who cares?
দেখ, আঙ্কেল আন্টি টেনশন করবে হয়তো।
মেঘা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে,
আমাকে নিয়ে টেনশন করার টাইম তাদের আছে কি?
মেঘা ঈশানের কাছে গিয়ে বলে,
ঈশান।
হুম বেবি, বলো।
আমি এখন বাসায় যাব, সো বাই।
এত তাড়াতাড়ি?
ইয়াপ।
তাহলে চলো, আমি তোমাকে ড্রপ করে দিয়ে আসি।
আমি গাড়ি নিয়ে এসেছি ঈশান।
ওকে ডার্লিং, বাট একটা কিস দিয়ে যাও।
ঈশান, তুমি জানো আমি যেমনই হই না, কিন্তু এইসব আমার একদম ভালো লাগে না, ওকে? তুমি সেটা জানো।
আরে baby, I was kidding.
Okay, bye.
Megha যাওয়ার পরে মুন, ঈশানের জিএফ।
বেবি, তুমি ওই মেয়েটার পেছনে এত ঘোরো কেন? জানো, আমার একটুও ভালো লাগে না।
বেবি, তুমি তো জানো আমি শুধু তোমাকেই ভালোবাসি, তুমি আর মেঘা।
আমান, মেঘার পাপা সারা ড্রয়িং রুমে পাইচারি করছে আর বারবার ঘড়ির দিকে তাকাচ্ছে। এদিকে মেঘার আম্মু টেনশনে যায় যায় অবস্থা। একটা মাত্র মেয়ে এতক্ষণে বাড়ির বাইরে থাকলে টেনশন হবেই। মেঘা বাড়িতে ঢুকেই দেখে তার পাপা আর মাম্মার কাণ্ড।
হে গাইস, তোমরা এখনো ঘুমাওনি?
তুমি এতক্ষণ কোথায় ছিলে?
উফ ড্যাড, তুমি জানো এই মেঘাদ্রি ধমকে দমে যায় না, সো প্লিজ আমাকে ধমক দিবা না। তোমরা জানো আমার পার্টি ক্লাব থাকে।
মেঘাকে থামিয়ে দিয়ে আমান বলে ওঠে,
কোনো ভদ্র ঘরের মেয়ে এত রাত করে নাইট ক্লাবে থাকে?
আমি কি বলেছি আমি ভদ্র?
ছি মেয়ে, তুই তোর বাবার সাথে কিভাবে কথা বলছিস?
তো কিভাবে কথা বলবো? আমাকে আমার কাজ করতে দাও, আমার লাইফে ইন্টারফেয়ার করার ট্রাই করবে না। এই বলে মেঘা হন হন করে বেরিয়ে যায়।
মেঘ সোফায় বসে কান্না জুড়ে দেয়। আমান বসে মেঘের কাঁধে হাত রাখে।
আমার মেয়েটা তো এমন ছিল না, ও এমন হলো কেন বলতে পারবে?
হয়তো আমরা বেশি প্রশ্রয় দিয়ে ফেলেছি।
অনেক কানাডা যাওয়ার পর থেকে আমার মেয়েটা এমন হয়ে গেল, কি যে হয়েছে কিছুই বুঝতে পারছি না।
এমন কেউ কি নেই যে আমার মেঘাকে আগের মেঘাকে পরিণত করবে?
কে আবার, অনিক দাদা ভাই দেশে ফিরেছে।
সত্যি?
কই, অয়ন তো আমাকে কিছু বলেনি।
কালকে সকালে ফোন করে জেনে নিও।
ওকে।
চৌধুরী ভিলা।
দাঁড়া দাঁড়া তুই, আজকে তোর একদিন তো আমার একদিন। আমাকে শাকচুনির মাদার বলা।
রিমি দৌড়াচ্ছে তার দুষ্টু মেয়ে অয়রিকার পেছনে।
এই যে আমার মাদার ইন্ডিয়া, তুমি আমাকে একটুও ধরতে পারবা না।
কি বললি তুই? একটু দাঁড়া তো।
অয়রিকা চৌধুরী, চৌধুরী ইন্ডাস্ট্রির ওনার অয়ন চৌধুরীর ও রিমি খানের আদরের ছোট মেয়ে, ভীষণ দুষ্টু, অনার্স ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, পাপার আদরের প্রিন্সেস। অয়রি গিয়ে তার বাপের স্টাডি রুমে গিয়ে দেখে তার পাপা কিছু ফাইল চেক করছে।
ড্যাড, আমাকে লুকাতে হেল্প করো।
তো আমার লিটল প্রিন্সেস, তুমি আবার তোমার মমকে রাগিয়েছো নাকি?
তোমার বউকে কি রাগানো লাগে? সারাদিন তো রেগে বোম হয়ে থাকে। এখন আমাকে হেল্প করো, না হলে মম আমার উপর বোম ব্লাস্ট করবে।
কার এত সাহস আমার প্রিন্সেসকে বকবে? দেখি কার এত সাহস।
আমি?
অয়ন পিছনে ঘুরে দেখে রিমি কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে।
এই রে পাপা, এবার শেষ।
অয়ন ক্যাবলা মার্কা হাসি দিয়ে বলে,
আমি কিছু বলি নাই লক্ষ্মী বউ।
আজ 5 বছর পর দেশের মাটিতে পা রেখেছে অনিক। হাতা ফোল্ড করা ব্ল্যাক শার্ট পরেছে, কিন্তু চুলগুলো উড়ছে। হাতে লাগেজ, মুখে তার বাঁকা হাসি, চোখে সানগ্লাস। এয়ারপোর্টের মেয়েরা অনেককে চোখ দিয়ে গিলে খাচ্ছে, তাতে অনেকের কিছু যায় আসে না। কেউ জানেও না আজ অনিক ফিরেছে।
My dear মেঘাজান, তোমার অনি is come back. Sifat.
G sir.
Source লাগাও, 10 মিনিটের মধ্যে মেঘার সমস্ত ইনফরমেশন চাই।
ওকে স্যার, হয়ে যাবে।
সরি মেঘাজান, অনেক ওয়েট করিয়েছি তোমাকে। আর না জান, গেট রেডি, তোমার অনি আসছে।
অনিক নিজের গাড়িতে বসে কিছুক্ষণের মধ্যে সিফাতের কল আসে। অনিক টেডি স্মাইল দিয়ে ফোনটা রিসিভ করে।
বলো, আমার জান পাখি কোথায়?
আসলে স্যার।
কি হয়েছে, এত তোতলাচ্ছ কেন? ক্লিয়ারলি বলো স্টুপিড।
অনিকের চোখ রক্তবর্ণ ধারণ করে। সে খট করে ফোন কেটে দেয়।
মেঘা পাখির পাখা গজিয়েছে, ওর পাখা ছাটা সময় হয়েছে। মেঘা পাখিকে অনেকের খাঁচায় বন্দি করার টাইম হয়ে গেছে। তাই I am coming জান, your Anik is coming, get ready Megha জান। <laughs>
অয়রি ভার্সিটিতে গালে হাত দিয়ে বসে আছে নিজের গ্যাংয়ের সাথে আর পেয়ারা খাচ্ছে। আসলে এখনো কোনো মুরগি র্যাগিং করবে পাই নাই, তাই অয়রি অয়ন চৌধুরীর মেয়ে বলেও কাউকে র্যাগিং করলে কেউ কিচ্ছু বলতে পারে না।
দোস্ত, আর কতক্ষণ? I am boring. অয়ারি আর কি মনের সুখে পেয়ারা খাচ্ছে, একটা পেয়ারা পেটু।
এই, একদম আমার পেয়ারা নিয়ে খোটা দিবি না।
তো কি করব, নিজের পয়সা তো খাস না, তুই বুড়ো মুদিনের গাছে চুরি করা পেয়ারা খাস। আচ্ছা, আঙ্কেলের এত টাকা, চাইলেই তোর জন্য পেয়ারার বাগান করে দিতে পারে, তাহলে তুই গাছ থেকে চুরি করা পেয়ারা খাস কেন?
আমি শুনেছি যখন আমার মায়ের পেটে ছিলাম তখন নাকি আমার মা প্রচুর পেয়ারা খেত, তাও ওই বুড়ো মুদিনের গাছের চুরি করা পেয়ারা। তাই আমিও সেই অভ্যাসই পেয়েছি।
ওমা, তুই দেখি পুরো আন্টির মতো হয়েছিস।
ইয়াপ, বাপির মতো অ্যাটিটিউড করি আর মাম্মির মতো দুষ্টুমি করি, because I am Ayan Chowdhury আর রিমি খানের one and only daughter.
Riya Mimi Ayantika Chowdhury.
Yup.
তখনই ভার্সিটিতে একটা বাইক ঢুকে, তাও অয়রিদের ওভারটেক করে। অয়রি তো রেগে বোম।
আব্বে, কার এত সাহস এই অয়রিকা চৌধুরীকে ওভারটেক করে?
তখনই বাইক থেকে ব্লু জ্যাকেট পরা ছেলেটা তার হুডিটা রেখে অয়রির দিকে ঘুরে। অয়রি আর সবার তো হাত পা কাঁপছে।
এই রে, এই তো মিস্টার খারুস।
অনেকের গাড়ি একটা বাড়ির সামনে থামে। অনেক গাড়ি থেকে নেমে দেখে বেশ নামি জায়গাটা। অনেক বাড়ির দিকে ঢুকে দেখে সত্যি মেঘা এখানে একটা টেবিলে একের পর এক ড্রিঙ্ক করেই যাচ্ছে।
তাহলে ইনফরমেশনটা ভুল ছিল না। আর এইসব কিসব পোশাক পরেছে, নাউজুবিল্লাহ।
অনেকের চোখ লাল হয়ে যাচ্ছে।
এতটা অধপতন হয়েছে ওর, আর আমি কিচ্ছু জানি না।
ম্যাডাম, তোমার সাথে অনেক হিসেব বাকি আছে।
অনিক কাউকে ফোন করে তারপর বাঁকা হাসি দিয়ে ফোনটা কেটে দেয়। হঠাৎই সব লাইট অফ হয়ে যায়।
উফ, জাস্ট ডিসগাস্টিং। শান্তি মতো ড্রিঙ্কস করার উপায়ও নেই। Waiter, hi waiter.
হঠাৎ মেঘা অনুভব করে মেঘা হাওয়ায় ভাসছে। মেঘা চিল্লাবে তার আগেই কেউ তার হাত পা মুখ চোখ বেঁধে দেয়। মেঘাকে কোলে তুলে কোথায় যেন নিয়ে যায়। মেঘাকে নিয়ে যাওয়ার পরেই সব লাইট অন হয়ে যায়। মেঘাকে কেউ গাড়িতে তুলে নেয়। ঘটনাটা এত তাড়াতাড়ি হয়েছে মেঘা কিছুই বুঝতে পারেনি। মেঘা না পারছে কিছু দেখতে, না পারছে চিল্লাতে, কিন্তু মেঘা কিছু অনুভব করে। মেঘার মনে হচ্ছে অনিক কোথাও আছে, কিন্তু অনিক কোথা থেকে আসবে, সে তো বিদেশে। গাড়ি চলছে তার আপন গতিতে। ড্রাইভিং সিটে অনিক, মুখে তার মুচকি হাসি।
ফাইনালি পাখিকে আমার খাঁচায়।
ঈশান বাড়ি এসে দেখে মেঘা কোথাও নেই।
এইটা কি হলো? মেঘা তো আমাকে এখানেই আসতে বলেছিল, তাহলে কেমনে কি?
ঈশানের চোখ যায় পাশের টেবিলে মেঘার পার্স।
ও মাই গড, এইটা তো মেঘার পার্স। মেঘা কোথায়?
ঈশান কাউকে ফোন করে। অনিকের গাড়ি একটা পুরনো বাংলোর সামনে নামায়। গাড়ি থেকে নেমে মেঘাকে কোলে তুলে নেয়। এদিকে মেঘা হাত পা ছড়াছড়ি করছে। অনিকের সেদিকে কিছু এসে যায় না। সে মেঘাকে কোলে তুলে একটা বড় রুমে খাটে ছুঁড়ে ফেলে। মেঘা বুঝতে পারছে না তার সাথে কি হচ্ছে। তখনই মেঘার চোখ হাত পার বাঁধন খুলে দেওয়া হয়। মেঘার চোখ খুলেই দেখে একটা বেশ বড় রুমে সে আর তার পাশেই মাঝ বয়সী একজন ভদ্রমহিলা।
আপনি কে? আর আমাকে এখানেই বা কেন আনা হয়েছে? Answer me.
Madam দেখুন, আমি একজন সার্ভেন্ট, আমার নাম নূর। স্যার এই অর্ডারে আপনাকে এখানে রাখা হয়েছে।
মানে কে আপনার স্যার?
সরি ম্যাডাম, সেটা আপনাকে বলতে পারবো না, কিন্তু ম্যাডাম আপনি খুব যত্নেই থাকবেন।
হোয়াট? এসবের মানে কি? আমি এক্ষুনি যাব।
এই বলে মেঘা বেরোতেই দেখে তার দরজার সামনে দুটো গার্ড। মেঘা বের হতে নিলেই তারা আটকাচ্ছে।
You all bloody bitch, তোমাদের সাহস তো কম না, আমাকে আটকাও, যেতে দাও বলছি।
সরি ম্যাডাম, স্যারের অনুমতি ছাড়া আপনাকে যেতে দিতে আমরা পারি না।
হোয়াট? কে তোমাদের স্যার? সাহস কি করে হয় আমাকে আটকানোর? তোমরা জানো আমি কে? আমান শিকদারের মেয়ে। তোমাদের কি করতে পারি তোমাদের ধারণার বাইরে।
আপনি যা করার করুন ম্যাম, কিন্তু আমরা আপনাকে ছাড়তে পারবো না।
মেঘা আর কি ভ্যা ভ্যা করে কেঁদে দিল বাচ্চাদের মতো। খাটে বসে পড়ল।
বাপি, মাম্মি, দেখে যাও গো, তোমাদের মেয়ে কিডন্যাপ হয়ে গেল। আমার এবার কি হবে গো?
অপর পাশে সিসিটিভিতে এইসব দৃশ্য দেখে বেশ মজা পাচ্ছে অনিক। তার জানটা এখনো বাচ্চাই রয়ে গেল, শুধু সময়ের সাথে সাথে অভিমানটা একটু বেড়ে গেছে, তাই হয়তো মেঘার এই অবস্থা। অনিক নিজের হাত মুষ্টিবদ্ধ করে নিল।
কাউকে ছাড়বো না, কাউকে না। যারা আমার আর মেঘার জীবন থেকে 5টি বছর কেড়ে নিয়েছে, তাদের কাউকে এই অনিক চৌধুরী ছাড়বে না।
ঝিমি মেঘার বেস্ট ফ্রেন্ড একটা বড় রুমের সোফায় বসে আছে আর ভয়ে ঢোক গিলছে, কেননা তাকে কিডন্যাপ করেছে। তার অপর পাশে পায়ের উপর পা দিয়ে বসে আছে অনিক।
আপনি কে?
আমি অনিক চৌধুরী।
কি?
এত অবাক হওয়ার কি আছে?
আপনি সেই অনিক চৌধুরী যার জন্য মেঘা এত কষ্ট পাচ্ছে?
ঝিমির কথা শুনে নিজেকে বড্ড অপরাধী লাগছে অনিকের, তাও সামলে নিয়ে বলল,
দেখো, এত কথা বলার টাইম নেই। আমি শুনেছি মেঘার নাকি সো কল্ড বিএফ, কি যেন নাম, ঈশান, ওর ব্যাপারে আমাকে সব কিছু বলো।